গুরুদেব, আমাদের শিব পুরান কেন পড়া উচিত?
শিব পুরাণ হচ্ছে আদি যোগী, আদি পুরুষ বা আদি গুরুর আদি পুরাণ, যা অত্যন্ত প্রাচীন ও পুরাণতম। বেদ বেদান্ত তারপরেই যদি কোনো কিছু তৈরি হয়ে থাকে তা হচ্ছে শিব পুরাণ। ঋক সাম যজু অথর্বণ বেদের পরের থেকে যদি কেউ কিছু স্থান পেয়ে থাকে সেটা হচ্ছে শিব পুরাণ। কারণ শিবের যার কোনো শুরু নেই, যার কোনো শেষ নেই। শিব কে, শিবের তত্ত্ব কি, তাকে বোঝা বা উপলব্ধি করার জন্য কিন্তু আমাদের শিব পুরাণ পড়া উচিত। শিব তত্ত্ব মানে হচ্ছে যা ধর্ম এবং পন্থের ঊর্ধ্বে। ধর্ম এবং পন্থ যাকে ধারণ করা যায়, কিন্তু শিবকে কিন্তু ধারণ করা যায় না, তাকে আমরা উপলব্ধি করতে পারি, রিয়েলাইজেশন, যেটাকে বলা হয় সেলফ রিয়েলাইজেশন, আত্ম উপলব্ধি বোধ। যখন আমরা পরমাত্মাকে জানার চেষ্টা করব, তার আগে আমাদের নিজেদের আত্মাকে জানার চেষ্টা করতে হয়। তো আমরা নিজেদেরকে জানতে গেলে আমাদের মধ্যেই কিন্তু সেই পরমাত্মাকে খুঁজে পাবো, কারণ আমরা সেই পরমাত্মার অংশ স্বরূপ। যেমন মহাদেবের মন্ত্র ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ, ওম ওম নমঃ শিবায় সন্তায় কর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। এই যে পরমেশ্বর, এই পরমেশ্বরকে জানতে গেলে আমাদের আগে নিজেদেরকে জানতে হবে। হু am I, আমি যদি আমার খোঁজ করি, আমি কোথা থেকে আসলাম, কেন আসলাম, কি জন্য আমার জন্ম হয়েছিল, তাহলেই কিন্তু আমরা শিবকে একমাত্র বোঝার চেষ্টা করতে পারি। অনেক বড় বড় যোগী বা মহাপুরুষ আছে যারা আজ পর্যন্ত শিবকে বুঝে উঠতে পারেনি, এখন অবধি বোঝার চেষ্টা করছে, এমনকি আমিও। তো এটা বুঝতে হবে যে শিব পুরাণ অত্যন্ত পবিত্র এক পুরাণ, যা একবার না বারবার পড়া উচিত, যা পড়া এবং শ্রবণে দুটোতেই আমাদের পুণ্য লাভ হতে পারে। জয় শিবধাম।
জয় শিব।